হ্যাঁ হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? একটু লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমার লাইভে এসে একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করে দাও। যারা যারা সাবস্ক্রাইবার করেননি আমার চ্যানেলটাকে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? লাইভটা একটু লাইক করে দাও প্লিজ, লাইভটাকে লাইক করে দাও একটু সবাই। আজকে কালকে দুদিন, পরের দিন কেউ কাঁদবে না, কেউ তো তারা সইবে না। সময় থাকতে করো ইমান, ইমান করো খাঁটি, তোমার আমার বেশ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। দিল দরদিয়ায় সময় থাকতে করো ইমান, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি, যার জন্যতে কান্ধে কইলা বলিবে হুম। পড়ে রইল রে তুই সাধের ঘর বাড়ি। কেহ কাটে ঝাড়ের পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার একটু তাকে মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পণ্ডিত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। হ্যালো গাইজ, কি করছো? সবাই কেমন আছো বলো?